শ্রীলঙ্কার জয়ই বাংলাদেশের জয় হলো ও তাই। কান্নায় ভারী হয়েছে আবুধাবির বায়ু। শ্রীলঙ্কার সাথে আফগানিস্তানের হারের পর এভাবেই ভেঙে পড়েছে রশিদ নবীরা। প্রাণপণে চেষ্টা করেছে আফগানিস্তান ম্যাচটা জয়লাভের জন্য, তবে আল্লাহ তাআলার পরিকল্পনা ছিল ভিন্ন কিছু। এই জয়ে বাংলাদেশ দল চলে গেছে সুপার ফোরে, আফগানিস্তান বিদায় নিয়েছে প্রথম রাউন্ড থেকেই। যখন থেকে কিছু গণমাধ্যম আফগানিস্তানকে এশিয়ার দ্বিতীয় পরাশক্তি দল হিসেবে বিবেচনা করছে, তখনই তাদের এই অহংকারের পতনটা হয়েছে। নবীর ওই 5 ছক্কাই আফগানিস্তান ম্যাচে টার্নিং পয়েন্ট। এমন একটা ভাব নিচ্ছিল যাতে তারা ম্যাচ জয়লাভ করে নিয়েছে। তবে আগেই বলেছি, আল্লাহর পরিকল্পনা ছিল ভিন্ন কিছু। আফগানিস্তানের ম্যাচের হারের পরে বাঁধ ভাঙা উল্লাসে মেতে ওঠে গ্যালারিতে থাকা টাইগার ফ্যানরা। উল্লাস করবেই বা না কেন, কারণ এই জয়টাই যে বাংলাদেশ দলকে সুপার ফোরে তুলে দিল। শ্রীলঙ্কার খেলা দেখে মনে হচ্ছিল তারা আসলে বাংলাদেশ দলকে সুপার ফোরে ওঠানোর জন্যই প্রাণপণে চেষ্টা করছে, যেমন বোলিং তেমন ফিল্ডিং। শেষ দিকে ওই মেন্ডিসের আচমকা ব্যাটিংটাই বাংলাদেশ দলকে সুপার ফোরে ওঠার পূর্ণ ভূমিকা রেখেছে। বন্ধুত্বের পরিচয় দিয়েছে টিম শ্রীলঙ্কা। অহংকারের পতন দেখল ক্রিকেট বিশ্ব।